হ্যাঁ দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি খাটাশকোল ওয়ার্ড থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি। গতকালকে অতর্কিতভাবে 30 থেকে 40 জন, অর্থাৎ মফির নেতৃত্বেই 30 থেকে 40 জন এই বাড়িতে হামলা করে এবং ব্যাপক ভাঙচুর করে, মারপিট, এলোপাতাড়ি দেশীয় অস্ত্র নিয়ে মারপিট এবং 5 থেকে 6 জন আহত হয় এবং এখনো পর্যন্ত এই পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং কয়েকজনকে আসামি করে একটি বড়াইগ্রাম থানায় এজাহার করেন। এই মুহূর্ত পর্যন্ত কিন্তু আমরা তাদের যে নিরাপত্তার যে বিষয়টি, সেই বিষয়টি কিন্তু এখনো সুরাহা হয় নাই এবং এখনো পর্যন্ত প্রশাসনের দিক থেকে তাদেরকে কোনো সহযোগিতা করা হয় নাই।
হ্যাঁ
এই মুহূর্ত পর্যন্ত আমাদেরকে যতটুকুই আমরা জানতে পারি তাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করছে, এমনটি কিন্তু তারা জানছে। আমরা সরাসরি ভুক্তভোগীর কাছে জানবো কি বিষয় নিয়ে তাদের পরিবারে এই অতর্কিত হামলা হয়েছে, আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমার ওই ইয়ে নিয়ে, ওই যে মাঠে ঘাস কাটা নিয়ে আমার ছোট ভাই এক ওই ইয়ে গেছিল এক মহিলার কাছে আর কি, ওই মহিলা দোষারোপ করেছে, ওরা উল্টা টাইমতেছে নাকি এই বিষয় নিয়ে ইয়ে হয়েছে আর কি, সূত্রপাত।
এদিক দেখান,
তারপরে আপনার ওই বাড়িতে এসে ওরা আমার ছোট ভাই মারতে গেছে, পরে ছোট ভাই আপনার এখান থেকে পালাই গেছে। আর পরে ওই ওরা রাত্রে আসে ঘটনাস্থলে আমার বাপ, আমার মা, তারপর বাপ মা, আমার স্ত্রী, নানি, দাদি, মুরব্বীরা সব রাত 10টার পর আমার জখম করেছে আর কি, মার্ডার চিন্তা ভাবনা।
গায়ে কিছু দেন
আমার এই যে ক্ষত আছে, এই যে এখানে ক্ষত আছে, এই যে ক্ষত দেখছেন, এখানে ইয়ে করছে, ক্ষত এখানে আঘাত করছে।
দেখেন, এটা কিভাবে হয়েছে, মানে
এটা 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 আপনার দাও দিয়ে কোপ দিছে আর কি, দাও দিয়ে কোপ দিছে। তা বাদেও আপনার এই যে ঘাড়ের এই সাইডে এখানে হচ্ছে দাও দিয়ে কোপ দিছে। এখানে কোপ দেওয়ার পরে তারপরে ওরা অনেক লোক আসছিল, মানে 30-35 জন লোক এসে আমাদের এভাবে হামলা করেছে। আমাদের তো নেতৃত্বের মফির নেতৃত্ব ছিল, আর ওর ছেলে, ওর ভাইস্তি, ওর বিআই আর কি বিভিন্ন নেতৃত্ব ছিল।
কারা কারা নেতৃত্বে ছিল?
ঘটনায় আমাদের কোনো ইয়ে হয় না, এখন আমার কোনো জানের নিরাপত্তা,
হ্যাঁ বলেন,
তারপরে আমাদের জীবনের কোনো নিরাপত্তাই নাই। তারপরে অনেক ওরা আসে আবার আজ দুপুরবেলাও আমাদের ওয়েবের সাথে এগিয়ে আর আমরা বাড়ি ছিলাম না, এই দেশে গালাগালি বা বিভিন্ন ধরনের ইয়ে করছে।
একটু এদিকে আসেন না আপনারা।
এখন এই বিষয় নিয়ে এখন আপনারা এখন কিছু করেন এখন।
এই বিষয়ে আপনার থানারায় যে অভিযোগ দিয়েছেন কিনা বা তারা কি বলে,
হ্যাঁ, থানা আমরা অভিযোগটা দিয়েছি, ওই আপনার ইয়া ওই ফুটেজটা আর কি আছে,
আপনাদেরকে উদ্ধার করে কারা?
উদ্ধার করে গ্রাম প্রতিবেশী পরে আসি আর কি। আমাদের আত্মীয় আমাদের মাঠের মধ্যে জমি তো এই বাড়ি, এখানে তো কেউ আসার কোনো ইয়ে নেই।
জি
তো ঘটনা
পরে আমার আত্মীয় আসার পর গা।
আমার ওয়াইফ তারপর ভালো বলতে পারবে, ওয়াইফ একটু কথা বলো। আমার ওয়াইফ পরে আমার ওই পাড়ার মধ্যে ফোন টোন দিয়ে আর কি জানাজানি হয়েছে। তারপরে হ্যাঁ তুমি
পারবেন।
হ্যাঁ।
কথা বল, কিছু করা লাগবে, কথা বল।
বলেন কি বিষয়টা, গতকালকে যে ঘটনা আমরা জানতে পারি যে অতর্কিতভাবে 20 থেকে 30 জন আপনাদের পরিবারের উপর হামলা করে এবং দেশি অস্ত্রসহ আপনাদের ঘর বাড়ি ভাঙচুর করে এবং নগদ অর্থ লুট করে এবং প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। এই বিষয়টা কতটুকু বলেন?
আমরা তো জানি না আসলে, আমার দেবর বিলে মাঠে পানি দিচ্ছিল, তা আমার মাঠের জমি আছে ওখানে, আপনি মনে করেন যে ওই মেয়ে নাকি যে ঘাস কাটতেছিল, পরে আমার দেবর নিষেধ করছে, নিষেধ শুনে নাই, তারপর ও হাত ধরে আপনি হেঁটাই দিছে। এখন ওই মেয়ে বাড়িতে এসে বলতেছে যে আমার দেবর নাকি ওর সাথে খারাপ আচরণ করছে, কিন্তু আসলে আমি যে 6 বছর যাবত এই বাড়িতে আইছি, কোনো সময় ও আমার দিকে মুখ তুলেও তাকায় নাই যে আমি বলবো যে ও আসলে খারাপ। খারাপ ছেলে হলে মানা যায় যে আসলে ও খারাপ। পরে এগুলা নিয়ে আপনি একটু ওর সমস্যা, ওর বাপ আসছে, ভাই আসছে, আইসে বাড়িতে মনে করেন যে দাও নিয়ে আসছে মারার জন্য। তো ওই বিকাল থেকে আপনি খুব চলতেছিল এগুলা তোড়জোড়। তা আমার বাড়িতে তো কেউ নাই, আমার দেবর ভয়ে পালাইছে। এখন যান বাঁচানি খরচ কাম, এখন একটা দুর্ঘটনা যদি ঘটে যায় তাহলে তো কেউ আপনার ওই দায় নিবে না। বিপদের সময় হয়তো বা আগের বসে একটা ঘটনা ঘটতেই পারে। এখন যাই হোক, হয়তো আমার দেবরের এখন দোষ হয়ে গেছে, যেহেতু হাত ধরছে একটা মেয়ের, এখন সেটার জন্য মনে করেন যে ওরা নারী নির্যাতনের কেস দিচ্ছে আমাদের নামে। রাত্রে 11টার সময় মনে করেন যে 30 জনের মতো মানুষ, কেউ নাই বাড়িতে, ওরা আমার শ্বশুর, আমার স্বামী।
এই মামলাটা ওনারা কখন দিছে?
এই মামলাটা মনে হয় যত
আপনাদের যে বাড়িতে হামলা দিছে সেটা মামলার আগে না পরে?
আগে আগে
মামলার আগে, এটা মামলার আগে। তারপরে আপনার মারছে, মারার পরে দাও দিয়ে আমার স্বামী দাও দিয়ে খুব আইছে। আমি চিল্লাচ্ছি, একটা মানুষ বাড়ির আশেপাশের একটা মানুষ আসে নাই, শুধুমাত্র ওরাই। আর আমার শ্বশুরের বাড়ির ভিতরে ছিল, ওখান থেকে আপনার জমি এখানে কিনে বাড়ি করছে, এখানে আমাদের কেউ নাই। সেটার জন্য মনে করেন যে ওরা আর একটু সুবিধা বেশি হয়েছে, এদের তো কেউ নাই। পরে আপনার আমি ওরে পা ধরে কানতেছি, কানতে কানতে একজনের হাতে দাও ছিল, আমি দাও ধরছি, আমাকে মনে করেন যে ধাক্কা দিয়ে ফেলে দিছে, ফেলে দিয়ে আমার স্বামীকে ওইভাবে রানের উপর কোপ দিছে, ঘাড়ের কাছে কোপ দিছে, আর এদিক দিয়ে আমি কান্না করতেছি আর চিল্লাচ্ছি। পরে এক পর্যায়ে মাইরে ওরা তাড়াতাড়ি করে চলে পালাইছে আর কি। ওই অবস্থা আমি ওকে টাইনে কোনো রকম নিয়ে বারান্দা তুলে মাথার পানি দিচ্ছি, নাক মুখ দিয়ে রক্ত পড়তেছে, আমার শ্বশুরের পাও কাটে গেছে। তারপরে আমার ফুফু শাশুড়ির আমি ফোন করেছি, তারপরে গান মনে করেন যে ওরা অনেক পরে আসছে, আর অত রাতে তো সবাই ঘুমাই গেছে, কে বুঝবে কার বাড়িতে কি হচ্ছে। এখন মনে করেন যে তারপরও রাত্রে পরেও আজকে সকাল দুপুর বেলার ঘটনা, এই আমাদের এখানে বাগান আছে একটা, এখানে এসে মনে করেন যে সবাই সেই রাগারাগি ভাষা খারাপ করে মুখ করতেছে। পুলিশ আসছে, পুলিশ এসে জিজ্ঞাসা করতেছে কি সমস্যা, কি আসলে ঘটনা পুলিশ আসছে আপনার 12টা কি একটা এরকম টাইম আর কি, হ্যাঁ আজকে আসছে।
পুলিশ কখন আসছিল? আজকে?
তাই এসে আপনি মানুষ ডাকে ডাকে আমাদের এখানেই আপনি বসে মাসাতে বসে জিজ্ঞাসা করতেছে আসলে ঘটনাটা কি এই সেই, তো সবাই আর কি একে একে আপনার তথ্য দিচ্ছে। পরে আবার আমার ননদের ডাকলো, তো আমার ননদ বললো যে আসলে ভাই আমি তো জানি না, এখন আমি যা শুনছি সেটাই আপনাকে বলতেছি যে এরকম এরকম সমুদ্র থেকে এরকম এরকম হয়েছে, আমার বাপেক মারছে, ভাইক মারছে, এখন এগুলা নিয়ে আর কি ওরা এখনো হসপিটালেই আসছে, বাড়িতে এখনো আসেই নাই। পুলিশ বলছে আচ্ছা ঠিক আছে আমরা তাহলে বিষয়টা দেখতেছি, বলে আপনার ওই যার সমস্যা ওরে বাড়িতে আর কি গেছে ভিতরে। এখন ওই মাথায় বসে আছিল ওরাই গোষ্ঠী সবাই।
আমার ননদ সেই ভাষা খারাপ করে রাগারাগি, কাপড় তুলে বেড়াবো মানে এগুলো বলার মতো না, মানব সমাজে বলার মতো ভাষা না এগুলা। এখন ওরা আবার থ্রেট দিচ্ছে যে কালকে কি মারছে এই মার হয় না, আজকে আবার মারবো, যদি না মারতে পারে তাহলে বাড়ি ঘরে আগুন ধরাই দিবে। মানে আমার কোনো জানে নিশ্চয়তা নাই। এখন
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি একটা সুষ্ঠু বিচার, যেটাই হোক একটা সুষ্ঠু বিচার হবে, আর আমাদের জানের নিরাপত্তা চাচ্ছি মনে করেন।
নিরাপত্তা চাচ্ছি।
কারণ বাড়ির কাছে বাড়ি ভাই, আমার বাড়ি এখানে কোনো লোকজনও নাই যে আমি ডাকলে আসবে কেউ, ওরাই সব।
তাদের হাতে কি ছিল যারা যে হামলা করে?
ওদের হাতে আপনার লাঠি ছিল বড় বড়, দাও নিয়ে আসছে, লাঠি নিয়ে আসছে, লোহার এই যে এত বড় বড় আপনার মনে করেন যে রড নিয়ে আসছে।
তারা কি অকথ্য ভাষায় গালিগালাজ পারে কিনা, কি ভাষায়?
হ্যাঁ, মানে বাড়িতে ঢোকার সাথে সাথে আমার শ্বশুর বলছে, রব্বেশ তোর ছেলে কোথায়, তোর ছেলে বার কর, না হলে তোর বাপ বেটা দুজনের কাছে লাশ ফেলাই দিব। মানে মুখের কথা মুখেই থাকতে থাকতে আমার শ্বশুরের মাটির মধ্যে টাইনে হেসড়ে নিয়ে যাচ্ছে। এখন বাপের সামনে ছেলের সামনে যদি বাপের ধরে মারে, ছেলে কি ঠিক থাকতে পারে? ও পরে সামনে আমার স্বামী সামনে দাঁড়াইছে, আর অমনি ও ধাপা ধাপ মানে 10-15 জন ধরে মারতেছে, ওকে মারতেছে, আমার শ্বশুরকে মারতেছে। আমরা মেয়ে মানুষ কি করবো, কিছু করার নাই তো আমার মেয়ে মানুষ। পরে আমার শাশুড়ি আবার গেছে আগায়, পরে এক চাচা উঠে আমার শাশুড়ির পিঠে সেই বাড়ি শুরু করছে। পরে আমি আর ভয়ে মনে করেন যে সামনে আর আগাই নাই।
সে যে লুটপাট, ঘরে টাকা পয়সা কত ছিল?
তারপরে মনে করেন যে আমার ঘরে টাকা পয়সা ছিল, ওই মানে আমার মনে করছে আমরা দেবর ঘরে আটকায় রাখছি।
জি,
পরে যায় সব ঘরে আপনার হস্ত নস্ত করে বিছনা খাতা জিনিসপাতি ভাঙচুর করছে, পায় নাই। পরে মনে করেন টাকা পয়সা গহনাগাটি যা ছিল, হ্যাঁ তল্লাশি করছে।
তল্লাশি করেছে আর কি।
আমার শ্বশুরের তামাকের ব্যবসা করে মনে করেন, তামাক বেচে টাকা নিয়ে আসছে, ঘরে ছিল ওগুলো নিয়ে গেছে, তারপর ভাঙচুর করছে। তারপর আমার এখন মনে করেন জানে কোনো নিশ্চয়তা নাই, আজকে রাতে যা মারবে না ওর কোনো গ্যারান্টি না। ওরা বলা বলি করতেছে যে কি বিচার হয়েছে, কিছুই হয় নাই, মার হয় নাই, আবার মারবো।
আচ্ছা, আপনি বলেন কি বিষয়টা? বলতাম না, একই জায়গা একটু এগিয়ে আসেন।
বলেন।
কোন কি হয়েছে?
হেঁটে যাবো।
না থাকে
বিষয় আমি না বললে হয় না।
লাইভ চলতেছে সরাসরি, কি হয়েছে বলেন।
ঘটনা হচ্ছে, কাল ওই সাওয়ালে আমি শুয়ে আছিলাম, তা আমি পানি দিতে দিতে আসি এইরকম জ্ঞানদাম, ওই বলে নাকি ওই মেয়ে ধরছে,
এখন এরা এগুলা বাহির করতেছে আর কি।
এরা এইগুলো বাইর করছে, বুঝছেন?
হুম
তা আমি আসি যাই হোক ডাক দিলাম, কথা না এসব আমি কিছু করিনি। এখন ওরা দলে দলে আসতেছে আর এই গ্যাঞ্জাম করতেছে। করতে করতে এক পর্যায়ে সাওয়াল ভয়ের কারণে কোনো দিক চলে গেছে। আর ওরা ধরেন বিকাল থেকে এরকম শুরু করছে, করতে করতে সব চলে গেল।
হুম
একদম ঠেকাইছে আর কি, একদম ঠেকা হাঁটা দিছে, তারপর চলে যাবে রাত 10:30 11টার দিক, তখন দল বান্ধি বাইক চলে আসে 30 থেকে 35 জন লোক আসে যে আমাকে টাইনি লিয়া মারবি।
হুম
তখন আমার সাওয়াল লাগিয়েছে, সাওয়াল লাগছে। তারপরে আমার বৌমা মারতে লাগছে, আমার ধরেন ওখানে একজন মারিছে।
মাইরে এই ঘটনা। আজ আবার দুই পরে একটা ঘটনা। এখন আবার কোয়াগুলা হচ্ছে যে আজ আরো মারবো, না পারলে বাড়িতে আগুন ধরাই দেবো।
এই যে আপনারা তো উভয় পক্ষই থানার দ্বারস্থ হয়েছেন, উভয় পক্ষেরই মামলা হয়েছে, এটা প্রশাসনকে জানাইছেন কিনা যে পরবর্তীতে যে হুমকি দিছে সেই?
হ্যাঁ হ্যাঁ, প্রশাসনে পরবর্তীতে হুমকি দিছে এটি জানায়নি, এটা এখন আসি জানতেছি, বুঝছেন, আগে তো জানতাম না। প্রশাসনে তো জানাইছি এই বিষয়টা একটা
আপনি
আমি আমার ছেলে মারিছে, আমার স্বামী মারিছে, আমাকে মেরেছে।
সাথে ধরো।
ছোট চাউল পালাইছে, তার জন্য আসি চালের বাপে চালের বড় চালের ধরে মারতেছে, তোমার ভাই করতে ভাই আসো, নাহলে তোমার দুই বাপ বেটা একে মারি আধা সাত করে দিব। এগুলি বাপে টেনে ছেঁচে নিয়ে যাচ্ছে, ছেলে আবার ধরেছে, ছেলে দশে বিশে ধরেছে, ধরে ওখানে পাড়ি ফেলা দিয়া দাও দিয়া কোপ মারিছে, লাঠি দিয়া মারছে, ভুসি মারতেছে, হাত দিয়া এসব করে মারতেছে। আমার বৌমা ঘরে দেয়া চিল্লা মোবাইল করছে, ওই পাড়া ওই পাড়া মানুষ লোকজন আসি চলে গেল, আমার একটু বাঁচায়। আর আমাকে মারছে, আমার এই স্বামী উঠে না, মানে একটা শেষে টানি লাগা। তখন আমার ছেলে ধরেছে, ছেলে সবাই মিলে ওখানে পাড়ি শুয়া দিয়ে সবাই ভুসি মারতেছে, দাও দিয়ে কুপাচ্ছে, মারা হয়নি, আরো মারবে, শ্বাস দিছে।
তো শেষ তো ওনারা কিছু বলবেন? তো গতকালকেরই এই ঘটনা, যে অসহায় পরিবার আপনারা দেখতে পাচ্ছেন, তাদের উপরে অন্যায়ভাবেই হামলা করা হয়েছে এবং তার ছেলের বিরুদ্ধে যে অভিযোগটা আসে এবং তারা জানার পর কিন্তু তাদের কাছে অনুতপ্ত স্বীকার করেন এবং বিষয়টি নিয়ে সুষ্ঠু সুরাহা করবেন এমনটি কিন্তু তারা জানেন, বলেন এবং সেটা বলার পরেও কিন্তু তারা 20 থেকে 30 জনের নেতৃত্বে সশস্ত্র ভাবে তারা হামলা করে, ভাঙচুর করে এবং নগদ বাড়িতে থাকা নগদ টাকা নিয়ে যান। এবং পরবর্তীতে আমরা যতটুকু জানতে পারি যে দুই পক্ষেই কিন্তু দুইটি মামলা করা হয়েছে এবং মামলা করার পরে কিন্তু এই পরিবারটি অসহায়ত্ব প্রকাশ করছেন এবং তাদের এখানে কেউ নেই এবং এলাকায় কিন্তু বসতি কম থাকার কারণে তাদের নিরাপত্তাহীনতায় ভুগছে এবং বিভিন্ন সময় কিন্তু রাস্তায় তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং আজকে দুপুরেও কিন্তু প্রতিপক্ষ তাদেরকে অকথ্য ভাষায় গালাগালি পারে এবং পরবর্তীতে মারপিট করবে এমনটি কিন্তু তাদেরকে হুমকি দেন এবং হুমকি পাওয়ার পর থেকে কিন্তু তারা চিন্তিত অবস্থায় রয়েছেন এবং প্রশাসনের দ্বারস্থ রয়েছেন এবং সর্বোচ্চ প্রশাসনের প্রতি তারা আহ্বান জানান, বাংলাদেশ সেনাবাহিনী তারা যেহেতু মাঠে রয়েছেন, তাদের কাছেও তারা দাবি জানান বিষয়টি সুষ্ঠু তদন্তের এবং পাশাপাশি তারা যে বিষয়টি হয়েছে দুই পক্ষই যেহেতু মামলা চলমান রয়েছে দুই পক্ষে, সেই বিষয়গুলো মামলা এবং যদি সালিশি বৈঠকের সমাধান হয় সেটা তো কিন্তু তারা রাজি রয়েছেন এবং কোনো ধরনের পরবর্তীতে যেন হামলা না করা হয় এবং সেই ভয়েই তাদের কিন্তু দিন কাটছে। এবং বড়াইগ্রাম থানার প্রশাসনের কর্মকর্তাদের আমরা উদাত্ত আহ্বান জানাবো, তারা যেন বিষয়টি দুই পক্ষের সঙ্গেই কথা বলেন এবং মামলার যে তদন্তকারী কর্মকর্তারা রয়েছেন তাদের কাছেও আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা দুই পক্ষের কাছে শুনবেন এবং যেহেতু দুই পক্ষই আইনের আশ্রয় নিয়েছেন, সেই ক্ষেত্রে আমরা অনুরোধ জানাবো দুই পক্ষকে শান্ত থাকার আহ্বান জানাবেন বা শান্ত থাকার ক্ষেত্রে করণীয় আইনত ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটি কিন্তু আমরা দাবি জানাচ্ছি।